ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি বিগ আপডেট নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব রাজ্য কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় প্রার্থীরা অনেক নানা রকম ব্যস্ততার কারণে কবে শেষ তারিখ এবং কোন পদে এখন ফর্ম ফিল আপ চলছে এই সমস্ত আপডেট তাদের কাছে থাকে না। সেই কারণে কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় তারা আবেদন করতে পারে না। তো তাদের মাঝে আমি একটি বিগ আপডেট নিয়ে চলে এসেছি। এখনও পর্যন্ত রাজ্য কেন্দ্রীয় সরকারের যেসব পদে তোমরা আবেদন করতে পারবেন, যোগ্যতা, শূন্যপদ, শেষ তারিখ এবং ওয়েবসাইট এবং পদের নাম কিন্তু আজকে আমি উল্লেখ করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ এখানে পদের নাম উল্লেখ করা আছে, এখানে পদের নাম উল্লেখ করা আছে, এখানে যোগ্যতা উল্লেখ করা আছে, এখানে শূন্যপদ এবং শেষ তারিখ এবং ওয়েবসাইট উল্লেখ করা আছে। তো আমরা প্রথমে দেখে নেব রেলে প্যারামেডিক্যাল পদে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে যোগ্যতা চাওয়া হয়েছে গ্র্যাজুয়েট ও পেশাগত। এখানে মোট শূন্যপদ থাকছে 1376টি। শেষ তারিখ কিন্তু 16/9/2024। এই 16/9/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং রেলের সংশ্লিষ্ট রিজন ওয়েবসাইটে গিয়ে তোমাদের আবেদন করতে হবে। দ্বিতীয়ত বলা হয়েছে রবীন্দ্র মুক্ত বিদ্যালয় মাধ্যমিকের কোর্স ভর্তি চলছে, ক্লাস 8 পাস এবং মাধ্যমিক যারা ফেল করেছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। শূন্যপদ এখানে কিন্তু উল্লেখ করা নেই এবং শেষ তারিখ কিন্তু 17/9/2024। এই 17/9/2024 তারিখের মধ্যে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে। 3 নম্বরে কিন্তু বলা হয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ কনস্টেবল অর্থাৎ ITBP পদে কিন্তু তোমাদেরকে রিক্রুট করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক পাস। মোট শূন্যপদ থাকছে 819টি এবং লাস্ট ডেট হচ্ছে অর্থাৎ শেষ তারিখ হচ্ছে 1/10/2024। এই 1/10/2024 তারিখের মধ্যে আবেদন প্রক্রিয়া তোমাদের সম্পূর্ণ করতে হবে। এখানে দেখতে পাচ্ছ www.recruitmentitbppolice.nic.in, এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবার আমরা সরাসরি দেখে নেব রেলের টেকনিশিয়ান। এই রেলের টেকনিশিয়ান পদে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। এক্ষেত্রে কিন্তু যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক ও ITI। এখানে কিন্তু তোমাদের ভ্যাকান্সি থাকছে অর্থাৎ মোট শূন্যপদ থাকছে 14,298। এখনও পর্যন্ত কোনো কিন্তু লাস্ট ডেট দেওয়া হয়নি এবং সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছ CISF F constable fireman অর্থাৎ CISF constable fireman পদে তোমাদেরকে রিক্রুট করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক। এখানে সর্বমোট শূন্যপদ থাকছে 1130 এবং লাস্ট ডেট থাকছে 30/9/2024। এই 30/9/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে cisf.job.in এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। এবং রেলে ক্লার্ক টাইপিস্ট পদে কিন্তু রিক্রুট করা হচ্ছে অর্থাৎ নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পাস। মোট শূন্যপদ থাকছে কিন্তু 3445টি। আবেদনের শেষ তারিখ কিন্তু 20/10/2024। এই 20/10/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং বলা হয়েছে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইট অর্থাৎ কলকাতা রিজন থেকে তোমরা যদি বিলং করো তাহলে কলকাতা রিজনে তোমরা ওয়েবসাইট পেয়ে যাবে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমরা পেয়ে যাবে।
এখানে বলা হচ্ছে রেলে স্টেশন মাস্টার ও গুডস ট্রেন ম্যানেজার পদে কিন্তু রিক্রুট করা হচ্ছে, অর্থাৎ নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে গ্র্যাজুয়েট এবং এই পদের জন্য কিন্তু মোট শূন্যপদ থাকছে 8113টি এবং শেষ দিন আবেদনের শেষ তারিখ কিন্তু 13/10/2024। এই 13/10/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে রেলওয়ে সংশ্লিষ্ট ওয়েবসাইটের মধ্যে। এবার আমরা সরাসরি দেখে নেব ইন্স্যুরেন্স রেলওয়ে ক্যাটাগরিতে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে কিন্তু রিক্রুট করা হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েশন পাশে মোট শূন্যপদ থাকছে 49টি, 20/9/2024 আর লাস্ট ডেট থাকছে এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং Bureau of Indian Standard steno assistant পদে কিন্তু রিক্রুট করা হচ্ছে গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য কিন্তু এটি, এবং 340টি কিন্তু মোট শূন্যপদ থাকছে। আবেদনের শেষ তারিখ 30/9/2024। এই 30/9/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন সম্পূর্ণ করতে হবে এবং এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। এখানে আইসিডিএস প্রকল্পে এবং অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে কিন্তু রিক্রুট করা হচ্ছে উচ্চ মাধ্যমিক এবং ক্লাস 8 পাসে। মোট শূন্যপদ থাকছে 882টি। এই পদের জন্য শেষ তারিখ থাকছে 18/9/2024। এই 18/9/2024 তারিখের মধ্যে কিন্তু তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে। এবং তোমরা দেখতে পাচ্ছ 8 কেন্দ্র বাহিনী অর্থাৎ এসএসসি জিডি কনস্টেবলের পদের ক্ষেত্রে কিন্তু ইতিমধ্যে ভ্যাকান্সি বার হয়েছে, তোমরা জানো। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক পাস। এখানে মোট শূন্যপদ থাকছে 39,481টি এবং আবেদনের শেষ তারিখ থাকছে 14/10/2024। এই 14/10/2024 তারিখের মধ্যে কিন্তু তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। ডিআরডিওতে কিন্তু অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ডিপ্লোমা এবং এখানে কিন্তু মোট শূন্যপদ থাকছে 54টি। আবেদনের শেষ তারিখ হচ্ছে 7/10/2024। এই 7/10/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে। এবং তারপরে কিন্তু বলা হয়েছে নিউ ইন্ডিয়া অ্যাসুরেন্স এ অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট। এই পদে মোট শূন্যপদ থাকছে 170টি। আবেদনের শেষ তারিখ থাকছে 29/9/2024। এই 29/9/2024 তারিখের মধ্যে কিন্তু তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে। এবং এখানে তোমরা দেখতেই পাচ্ছ আইপিআরআরসিতে অ্যাপ্রেন্টিস নিয়োগ, এখানে ডিপ্লোমা ডিগ্রি ধারীরাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। মোট 14টি শূন্যপদ থাকছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা থাকছে 20/9/2024। এই 20/9/2024 তারিখের মধ্যে তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে। তারপরে কিন্তু এখানে বলা হয়েছে গেইল এক্সিকিউটিভ ট্রেনি, এই পদে কিন্তু শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে গ্র্যাজুয়েট। 1130টি কিন্তু শূন্যপদ থাকছে। এখানে কিন্তু তোমাদের মোট দুটি পার্টে কিন্তু আবেদনের শেষ তারিখ অর্থাৎ 17/2/25 এবং 18/3/2025 এইখানে কিন্তু তোমাদের অর্থাৎ লাস্ট ডেট রাখা হয়েছে। হিউজ পরিমাণে কিন্তু লং ডেট আছে। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। এবং জিওলজিক্যাল সার্ভেতে কিন্তু অফিসার নিয়োগ করা হচ্ছে, পোস্ট গ্র্যাজুয়েট শূন্য, অর্থাৎ তোমাদের যোগ্যতা চাওয়া হয়েছে পোস্ট গ্র্যাজুয়েট, এবং মোট শূন্যপদ থাকছে 84টি। আবেদনের শেষ তারিখ থাকছে 28/9/2024। এই 28/9/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে। এবং নেভিতে কিন্তু অফিসার নিয়োগ করা হচ্ছে গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য, এখানে কিন্তু 250 ভ্যাকান্সি থাকছে। 29/9/2024 তারিখ কিন্তু লাস্ট ডেট থাকছে। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এই যে একটি ছোট্ট ফুটনোট তোমাদের মাঝে তুলে ধরলাম। আমি জানি অনেক ক্ষেত্রে অনেক প্রার্থীরা ব্যস্ততা থাকার কারণে কবে কোন শূন্য পদে নিয়োগ করা হচ্ছে এই সমস্ত তথ্য আপডেট তাদের কাছে থাকে না বলে অনেকেই ফর্ম ফিল আপ করতে পারে না। সেই বুঝে কিন্তু আমি তোমাদের মাঝে একটি ফুটনোট তুলে ধরলাম যে কোন পদে কেমন যোগ্যতা চাওয়া হয়েছে, কবে শূন্যপদ, কটি শূন্যপদ সংখ্যা এবং সে আবেদনের শেষ তারিখ, ওয়েবসাইট A to Z বিস্তারিত তথ্য কিন্তু সব কিছু মেনশন করে তোমাদের মাঝে তুলে ধরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।